ছকু
এতক্ষণ হয়ে আছে ভেকু।
ভেকু, তার মানে
হ্যাঁ ছকু কেন?
ও তুমি সে ছকু?
না না, ছকু আছে ধরেন নৈবদ্য ছকু, কসিমদ্দি ছকু, ছয়মদ্দি ছকু, কোন ছকু হাতে দরকার?
তবে ওইসব তোমার ছয় মধ্যে ছকু, ফই মধ্যে ছকু, ওই ছকু দরকার নেই।
তবে
যেই ছকু একটি মায়ের একটি সন্তান, তার নাম হয় ছকু, সেই ছকু দরকার।
আমি চিনতে পারছেন না?
ও তুমি সেই ছকু?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম
এই বাড়ির মধ্যে আসেন, বাড়ির মধ্যে আসেন।
ছকু।
আচ্ছা মুর্শিদ, আজকাল আমি ধরেন বড় লোক হয়ে গেছি, 4-5টা গাড়ি, তো একটু ফোন করে আসতে হয় না, যদি না থাকা পয়সা মিস কল মারবেন, গাড়ি পাঠিয়ে দিতাম।
হ্যাঁ বলো, বড় লোক হয়েছ? আচ্ছা ছকু, তোমার নাম্বারটা ছিল আমার কাছে, তোমার নাম্বারটা পানিতে আমার মোবাইলটা পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে মোবাইলটা নষ্ট হয়ে গেছে, সিমটা আবার নষ্ট হয়ে গেছে, তাই নাম্বারটা আর পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, মুখস্থ করতে পারেননি?
মুখস্থ একদম নেই, মূর্খ মানুষকে মুখস্থ করবো।
মুখস্থ করলেন 97 35 00 3 0 4 0
হ্যাঁ কত কত? 97 35 00 4 0 5 35 নাকি বললে?
5টা 0 লাস্টে 2টি 0।
শোনো ছকু, তোমার নাম্বার আমার মুখস্থ হয়ে গেছে। তো তুমি একটা কথা কি বলবো জানো?
হ্যাঁ বলেন।
তোমাকে আমার সঙ্গে যেতে হবে, আমার সঙ্গে যেতে হবে।
হ্যাঁ, আমি আবার যাইতে নাই তো যাইতে আবার কবে গেছি মুর্শিদ?
আরে তুমি যাতেই আছো সে কথা নয়, তুমি আমার সঙ্গে যাবে, ফকির জাহির করতে যাবে কি না বলো?
তবে ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বগল তুলেন, বগল তুলেন।
হ্যাঁ বগল তুলবো?
এটা এটা কি আপনার?
তুললাম।
এটা ঝুলা ফকিরের?
এটা আমার ঝোলা, ঝোলা।
হ্যাঁ মুর্শিদ, ফকির কারা হয় জানেন?
হ্যাঁ বলো, কারা হয়?
এই ধরেন জানেন এঠান্তি, পেঠান্তি, মাঘ মরা, জমে পুড়া, এই সমন্দির আছে ফকিরের গুড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ছকু।
মুখস্থ করলেন?
তবে ছকু,
এঠান্তি পেঠান্তি মাঘ মারা জমে ধরে এই সমন্দিরা ফকিরের গুড়া।
তুমি যা বলছো এগুলো আমার মুখস্থ কোনোদিনই হবে না।
কেন?
তাই বলছি ছকু, তুমি যে কথা বলেছো সেটা মুখস্থ পরে করব, তাই তুমি আমার সঙ্গে চলো।
হ্যাঁ, আমাকে লিখে রাখতে পারবেন না।
কেন কেন?
হ্যাঁ পারবেন না।
আরে বলবে তো কেন পারবো না বা রাখতে বলবে বলো।
বাড়িতে আমি ঘুনু ঘুনু খাই, আজ একবার কাল আজ একবার, একবার কাল একবার ঘুনু ঘুনু খাই, খেতেও দিতে পারবেন না, রাখতেও।
হ্যাঁ ও তুমি ঘন ঘন খাও, তাই তোমার নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ না না,
তোমায় আমি কথা দিচ্ছি, তুমি যখন যা চাইবে তখন তাই তোমাকে আমি দেবো।
হ্যাঁ
তুমি যখন যা চাইবে খেতে তখন তাই তোমাকে আমি দেবো। তুমি যাবে কি না বলো?
খাবারের নাম যদি খাবারের নাম বলি তাহলে তো নিয়ে যাবেন না। খাবারের নাম জানেন কি?
আচ্ছা কি খাবার খাও বলো শুনি।
এ ধরেন হাজার মুখী,
আস্তে, হাজার মুখী মানে?
ভুল্লা চাকি, কেদি হুক্কা, জম ঢাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
জম ঢালে দুই রকম কাজ আছে আবার।
আচ্ছা, এ কি বললে? হাজারমুখী, জমঢাল, কালে হুক্তা, আর কি বললে?
হ্যাঁ লে ফাঁকার কুদ।
এগুলো আবার কি?
হ্যাঁ সব খাবারের নাম না শুনলে হবে একটা ওই জম ঢাল।
এ কি খাবার? তাই একটা বলো। জমঝাল মানে?
এ ধরেন মা শগুনরা।
এই মা সকল না, মা সকলরা।
হ্যাঁ হ্যাঁ মা সকলরা ওই হরে একটি বাবারই তাড়া কালে খেসারি দিয়ে এক জায়গায় কেটে ধরেন সেই জাঁতা ছিল না, জাঁতা
আগে যাতা ছিল,
থাম করে বসে বললো, বসে পড়ি জাঁতাতে জাঁতাতে দিয়ে ধরে নিয়ে এমনি ঘুরে দিল।
আচ্ছা বসলো। আচ্ছা হ্যাঁ, ও আগে ছিল জাতা, সে জাতা পিসছে।
পিসা হয়ে গেল যখন,
আচ্ছা হলো, গুছিয়ে নিল।
এক জায়গায় হয়ে গেল, হাঁটু গেড়ি হাঁটু গেড়ি আবার পিস শানতে লাগলো, বসিয়া করে সানা হয়ে গেল যায়,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সানলো,
ফুলা ফুলা চাপি দিল, দিয়ে ধরেন বড় সেই থাকে না, চাস না চাস না, ওয়া দিয়ে ধরেন এমনি তুল তুল এমনি শাখা উল্টে দিল, তাই শাখা হয়ে গেল মুর্শিদ।
খোলাতে দিয়ে দিল। আচ্ছা হ্যাঁ, চাষ না, উল্টিয়ে উল্টিয়ে দিল। আচ্ছা,
ওই শুকটি সানা দি, শুকটি সানা মরিচ সানা দিয়ে একবার মুর্শিদ কি সুন্দর লাগে গো খেতে।
কিসের শুক্তি সানা ভালো লাগছিল।
হ্যাঁ
আচ্ছা ওই তুমি যেটা বলছো না সেটা আমার জন্য রেখে দিও, আমি হয়তো সময় হলে তোমার সঙ্গে খেয়ে যাবো, কেমন?
হ্যাঁ, ও ঠিক আছে চলেন।
আমি দেখবো কেমন স্বাদ। তাই বলছি,
হ্যাঁ
তাই তুমি আমার সঙ্গে যাবে, চলো আমার সঙ্গে যেতে হবে।
যাবো, ডাল ভাত খাবো।
কবার?
শোনেন, যেতে পারি
হ্যাঁ,
যদি 101টা গরু, 101টা দড়ি, 101টা লরি যদি আমাকে দিতে পারেন, দেখাইতে পারেন, তাহলে কাজ যাবো।
101টা গরু, দড়ি, হ্যাঁ,
আমি গরুর ভক্ত মুর্শিদ খুব।
এই রাজসভাতে 101টা গরু, 101টা দড়ি, 101টা খুঁটো যদি দেখাতে পারি তাহলে তুমি যাবে, নচেত যাবে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, গরুলি চল যাবো।
তুমি এক কাজ করো, এই পশ্চিম থেকে মুখ করে তুমি দাঁড়াও।
হ্যাঁ, ও বাবা চালাকি শিখেছেন, যাই পেছনে কি দাঁড়াবো আপনি এধার খালে ধার দিয়ে পালাবেন পার ঘাটা দিয়ে, বুঝতে পেরেছি।
কেন?
সামনাসামনি দেখবো, লেন টাকা ছিলেন দেখান।
রেডি হয়েছো? তাহলে এবার তুমি যা বলেছো আমি তা এবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখান।
ওকে বিসমিল্লাহ বলে দেখো ছোট বিশটা হাতটা দিয়ে দিয়েছিল। আজ 101টা গরু 101টা দড়ি বাবা তখনই দেখাইলো।
হ্যাঁ ও মুর্শিদ, ওই দেখেন গরু গো, ওই দেখেন, এই দেখেন গরু ধরেছি, এই দেখেন, এই লাল গরুটা নেবো, এই গরুটাই নেবো।
ছোকু আই দেখো ছোকু,
এড়ি গরু, এড়ি গরু না বকন কি জানি?
এড়ে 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 এড়ে।
হ্যাঁ এড়ি গাই, এড়ি গাই।
শোনো ছোকু, তুমি যা বলেছিলে 101টা দড়ি, 101টা খুঁটো, 101টা গায়ে গরু, তুমি দেখতে পাচ্ছ রাজু ভাই?
হ্যাঁ হ্যাঁ, কি গরু কি জানি, এড়ি না গাই কি জানি? ও খাসি গরু, খাসি।
হাসি গরু।
হ্যাঁ হ্যাঁ
বেশ, তা তুমি আবার পেয়েছো,
হ্যাঁ পাইছি,
তাহলে এবার ঠিক আছে।
চলেন।
হ্যালো হাবিব, এটাতে সাউন্ড দিও।
তাই সেদিন ছোকু বললেন, ও পীরের গুণ পেয়ে আছে গো, ওই আমি বুঝিলাম এখন পীরের গুণ পেয়ে।
হ্যাঁ
আছি গো আমি বুঝিলাম এখন পীরের গুণ পেয়েছি গো, মুর্শিদ বুঝিলাম এখন পীরের গুণ
মুর্শিদ গো,
বেশ বেশ। বলি 100 গরু 100 ফুটো, বলি 100 গরু 100 ফুটো, ওই মুর্শিদ দেখাইল এখন পীরের গুণ।
হ্যাঁ মুর্শিদ,
পেয়েছি গো মুর্শিদ বুঝিলাম এখন পীরের
বলি দেশে যাব বলো মুর্শিদ, বলে যে না দেশে যাব বলো মুর্শিদ, ওই আমি যাব
হ্যাঁ মুর্শিদ, হ্যাঁ মুর্শিদ,
যাব
এখন পীরের গুণ।
পেয়েছি গো মুর্শিদ বুঝিলাম এখন পীরের গুণ।
বলি যাব যাব আপনার সাথে যাব, আমি যাব যাব আপনার সাথে যাব, ওই আমি যাব
বুঝবে
গুণ পেয়েছি গো, আমি বুঝিলাম এখন পীরের গুণ।
ছকু, তাহলে যাবে তো সত্যই।
হ্যাঁ বলেন
তবে এক কাজ করো তো বাবা, এই আমার ঘাড়ে ঝোলাটি এই তুমি একটু তুলে আমার কাঁধে দাও।
কি করব? হ্যাঁ মুর্শিদ, এক কথা হলো জানেন, আমি তো পাঁচ গায়ের মডেল মানুষ, ওই ঝুলা নিতে আমার দাঁতে লজ্জা লাগছে গো।
হ্যাঁ বলো। হ্যাঁ কেন,
এক কাজ করেন,
কি হলো?
ওই গায়ের মধ্যে আপনি নিয়ে চলেন, ওই ফাঁকা মাঠে যখন যাবো ওই দেখেন আমাকে দিয়েন তুই।
হ্যাঁ শোনো, তোমাকে তাই দেব, কিন্তু শুধুমাত্র এই ঝোলাটা তুলে তুমি আমার কাঁধে দাও, আর কিছু বলবো না তোমায়।
হ্যাঁ ও ঝুলাটা তুলে আপনার কাঁধে দেবো, ও সামান্য কাজ পাইবো না কেন?
হ্যাঁ সামান্য কাজ। হ্যাঁ দাও দাও দাও,
দাঁড়ান তুলি তাহলে। ঝোলা কেন দিতে কারেন্ট আছে, লাইন নাই নাকি?
কারেন্ট আছে লাইন নাই,
ও দেখেন চোখ মারামারি করছে যে।
দাও তুলো তুলো।
তুলি দেবো, তুলবো। ও বাবা মুর্শিদ, মাজা ভাই।
ছকু ওইরকম হাঁটছো কেন?
আচ্ছা মুর্শিদ, আপনার খেয়ে দিয়ে কাজ নাই, ইট কাঠ পাথর এইসব ঝুলাতে ভরলে এসেছেন কেন?
হ্যাঁ কেন ছকু?
এত ভারী।
এই ঝোলাতে আমি ইট পাথর কাঠ কিছুই ঝুঁকাইনি, ধরিনি, ঝোলা ফাঁকাই পড়ে আছে।
ফাঁকা।
হ্যাঁ তুমি আর একবার দেখো।
দাঁড়ান আরেকবার তুলি দেখবো। সামান্য তো ঠিক পারবো না। ও মুর্শিদ ধরেন গো, ধরেন।
ছকু তুমি উঠতে পারছো না?
ওরে মুর্শিদ,
আচ্ছা ছকু, তুমি আবার পড়ে গেলে কেন পা ছিড়ে করে?
আমি কেন আমার বাপ ঝুলা তুলতে পারবে, এত ভারী, যত টানছে তত নিচ পানে টানছে।
হ্যাঁ পারবে না। শোনো ছকু, এই ঝোলাতে কিছুই নেই, শূন্য ঝোলা পড়ে রয়েছে।
হ্যাঁ কি
তাই কি বলি জানো, প্রথমে তুমি একটা ভুল করেছো।
কি কেন
কোন ভুল জানো? তুমি বিসমিল্লাহ সহিত 39 হর বাবা বলনি।
এত কিছু বলিনি তো?
না, আজ ওই বিসমিল্লাহ বললে ঝোলাতে হাত দেওয়া ঝোলা আপনি উঠে যাবে।
ও বিসমিল্লাহ বলে হয়ে যাবে।
হ্যাঁ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
মুর্শিদ
উঠেছে?
তাই তো এক লোক দুইটি বলছে ভাই।
উঠে পড়েছে। তো শোনো,
হ্যাঁ
তো যাক, তুমি যখন ঝোলা যখন দিয়েছো, আর ওই ঝোলাতে আর তুমি বলতে চাইছো যে এই ঝোলাতে কি যেন আছে।
হ্যাঁ
সার পোকা আছে এটার ভিতরে।
মুর্শিদ, ঝুলার ভিতর কি গো মুর্শিদ?
দাও দাও দাও। হ্যাঁ, এই ঝোলায় ছাড় পোকা আছে?
সার পোকা আছে, সার পোকা কামড়াইছে দেখেন।
শোনো, এই ঝোলা আমার ছাড় পোকা নেই।
হ্যাঁ না থাকলে তো কিছু আছে।
এই ঝোলা কি আছে জানো?
হ্যাঁ কিসের ঝুলা?
আর কিসের ঝোলা জানো? শোনো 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 শোনো, তুমি জানো না, আর এই ঝোলায় আছে আমার খামেদ রাবানা।
হ্যাঁ
আহায়া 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 হরে হরে
ও মুর্শিদ,
ওই আমি ওই না ভালোবাসি গো, আর যে নামে খামেদ রাবানা, ওই আমি ওই না ভালোবাসি গো, আর যে নামে খামেদ রাবানা।
আল্লাহ গো আমার, ও
হ্যাঁ বলুন মুর্শিদ।
বলে ছাড় পোকারো ঝোলা না ছোকো, ও বলে ছাড় পোকারো ঝোলা না ছোকো, ও ঝোলা খাবার জানো না।
হ্যাঁ মুর্শিদ,
ওই আমি ওই না ভালোবাসি গো, আর যে নামে খামেদ রাবানা।
বলি না ঝোলায় আছে বলো ছোকো, বলি না ঝোলায় আছে বলো ছোকো, ও জেনে রাসূল বলো না খামেদ।
হ্যাঁ মুর্শিদ, হ্যাঁ হ্যাঁ
ওই আমি ওই না ভালোবাসি গো, আর যে নামে খামেদ রাবানা।
ছোকো, তাহলে ঝোলা গুণাগুণ তুমি শুনলে, তাহলে এক কাজ করো, এই গরু বাছুর।
মুর্শিদ, হ্যাঁ কি করব?